হাই, আমি অ্যাস্ট্রোলজার সুশান্ত এস সরকার। আজ আমি মার্চ মাসের কুম্ভ রাশির 1 তারিখ থেকে 31 তারিখ কেমন যাবে সেই মাসিক রাশিফল সম্বন্ধে আলোচনা করব। তার আগে আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমার চ্যানেলটিকে লাইক করে দিন এবং বেশি বেশি করে শেয়ার করুন। এটিকে আমরা দু ভাগে ভাগ করে আলোচনা করব। প্রথম হচ্ছে মাসের প্রথমার্ধ, অর্থাৎ 1 তারিখ থেকে 15 তারিখ অবধি কেমন যাবে, এবং দ্বিতীয়ার্ধ 15 তারিখ থেকে 31 তারিখ কেমন যাবে। এবং বলার পর, রাশিফল বলার পর লাস্টে আমরা জানব শুভ সংখ্যা কী এ মাসের জন্য শুভ রং কী, শুভ দিন কোনগুলি। তারপরে জানবো যে অশুভত্ব কিভাবে আমরা দূর করতে পারি এ মাসের, বা কম করতে পারি, কি সেই উপায় সম্বন্ধে জানবো। তো চলুন আমি শুরু করতে চলেছি। কুম্ভ রাশি। কুম্ভ রাশি প্রথমার্ধ অর্থাৎ 1 তারিখ থেকে 15 তারিখের মধ্যে কেমন যাবে। প্রথম সপ্তাহ নিজের সুখ সুবিধা, কমফোর্টের ওপর বেশি ধ্যান দেবে, যার জন্য অর্থের ব্যয় বেশি হবে। সপ্তাহের প্রথমেই আয় বাড়বে, আয় ব্যয়ের একটা সংকেত সপ্তাহের প্রথমেই তৈরি হয়ে যাবে যে সম্পূর্ণ মাসে আয় ব্যয় কী প্রকারে হবে তার একটা নির্দেশ বা সংকেত প্রথমেই জানতে পেরে যাবে। শারীরিকভাবে কিছুটা সমস্যা চলবে, পেটের কোনো সমস্যা বাড়তে পারে, রক্তের কোনো না কোনো সমস্যা উৎপন্ন হবে, নিজের ক্রোধ রাগ বৃদ্ধি পাবে, অ্যাগ্রাসন মনোভাব বাড়বে। ক্রোধ ও অ্যাগ্রাসন মনোভাবের কারণে প্রিয়জনের সাথে দূরত্ব বাড়বে, নিজের মধ্যে মান অভিমান বাড়বে। কিন্তু ওই মান অভিমানকে দীর্ঘ সময় জিইয়ে না রাখাই ভালো। সমস্যা বাড়তে পারে, পারিবারিকভাবে সুখ থেকে বঞ্চিত হতে পারে। প্রতিটি কার্যে এই প্রথমার্ধে বুঝে শুনে পদক্ষেপ নিতে হবে। হঠকারিতা লোকসান দিতে পারে, ধনের নাশ করতে পারে। তবে আয়ের ক্ষেত্রে নতুন রাস্তা খুলবে, কেরিয়ারে উন্নতি মিলবে। তবে কর্মক্ষেত্র নিজে ইগোকে দমন করে সহকর্মীদের সাথে মিলেমিশে কাজ করলে সর্বোত্তম পরিণাম মিলবে। এই সময় নেতৃত্ব দেওয়ার দায়িত্ব বাড়তে পারে। তবে টিমের সাথে মিলেমিশে কাজ করলে ওই টিম ওয়ার্ক সফল হবে। আর্থিকভাবে এই মাস কিছুটা মিশ্রিতই যাবে।
প্রথমার্ধে খরচা বেশি হলেও দ্বিতীয়ার্ধে আপনার প্রচেষ্টা সেটাকে কমাতে সক্ষম হবে। আর দ্বিতীয়ার্ধে গিয়ে আয় কিছুটা বাড়তে পারে, যেটা আপনার খরচাকে ব্যালেন্স করবে। প্রফেশনের ক্ষেত্রে এই মাস মিক্স রেজাল্টই দেবে, মিলেমিশে যাবে। প্রথমার্ধে কাজের কিছুটা স্ট্রেস বাড়বে, চাপ বাড়বে, মানসিক চাপ বাড়বে। একটি বিরক্তিকর ও অধৈর্য মনোভাব, হঠকারিতা বিরাজ করবে। ঊর্ধ্বতন কর্মীদের সাথে অবাঞ্ছিত কথাবার্তা বা কার্যকর্মের মাধ্যমে সমস্যা বাড়তে পারে। এই অবস্থা দ্বিতীয়ার্ধে গিয়ে সলভ হয়ে যাবে। এবার মাসের দ্বিতীয়ার্ধে 16 থেকে 31 তারিখের মধ্যে কেমন যাবে? ক্রোধ ও অভিমান দুটোই বজায় থাকবে, তবে কলহ করার একটি প্রবণতা জন্মাতে পারে। রক্ত ও পেট সম্বন্ধী সমস্যা থেকে যেতে পারে। নিজের জন্য বা পরিবারের কারণে ধনের হানি হতে পারে। নিজের স্ট্যাটাসকে সমাজে মেলে ধরতে গিয়ে বেশি ধন খরচ হতে পারে, তবে আয় বাড়বে। নিজের প্রচেষ্টা সফল হবে, তবে নিজের ক্রোধ ও হঠকারী মনোভাব এবং কুইক অ্যাকশান নেওয়ার প্রবণতাকে দমন করতে হবে। ইনভেস্টমেন্ট এই মাসে আপনার জন্য উত্তম হবে না। ব্যবসার ক্ষেত্রে প্রথমার্ধ কিছুটা ধীর গতিতে চলতে পারে, হয়তো অতিরিক্ত ব্যয়ের প্রভাব ব্যবসার ক্ষেত্রে প্রথমার্ধে কিছুটা সমস্যা ক্রিয়েট করতে পারে। পার্টনারের সাথে, ব্যবসায়ী পার্টনারের সাথে কিছুটা ইস্যু চলতে পারে। কাস্টমার ও ক্লায়েন্টের সাথে ডিল ভালোভাবে করতে হবে। তবে এই মাস ব্যবসায় নতুন লগ্নি বা বৃদ্ধির জন্য উন্নত নয়, উত্তম নয়। কেননা এই মাসে ব্যবসার, আপনি যদি ভাবেন যে ব্যবসাকে আমি বাইরে বা নতুন কোনো ব্রাঞ্চ ক্রিয়েট করব, তো এই মাসে আপনারা একটুখানি দাঁড়িয়ে যান, এটা আপনাদের জন্য উত্তম নয়। এই সম্পূর্ণ মাসে নিজের পরিবার ও স্বাস্থ্যের ওপর বিশেষ নজর দিতে হবে। নিজের ক্রোধকে কন্ট্রোল করতে হবে, বাক্যের ওপর সংযম রাখতে হবে, খুব বুঝে শুনে কথাবার্তা বলতে হবে। প্রথমার্ধে শারীরিক সমস্যা একটু বেশি থাকলেও, বিশেষ করে নার্ভ, ডাইজেস্টিভ বা মাথা ব্যথা, হার্ট রিলেটেড বা ব্লাড সম্বন্ধিত কোনো প্রবলেম ইস্যু দ্বিতীয়ার্ধে সেই প্রবলেম অনেকটাই ইমপ্রুভমেন্ট হতে দেখা যাবে। পারিবারিক লাইফে সেকেন্ড হাফে গিয়ে কিছুটা এই অবনতি, যে পারিবারিক সমস্যা সেটা দূর হতে পারে। দ্বিতীয়ার্ধে ভাই বোনের সাথে মিসআন্ডারস্ট্যান্ডিংও দূর হতে পারে।
স্টুডেন্টদের ক্ষেত্রে কিছুটা বেশি ফোকাস রাখতে হবে পড়াশোনার প্রতি, মনঃসংযোগের অভাব আর একটি খিটখিটে বিরক্তিকর মেজাজ তাদের পড়াশোনাকে প্রভাবিত করতে পারে। তবে দ্বিতীয়ার্ধে গিয়ে কিছুটা উন্নতির দিকে তারা যাবে। এবার আসুন জেনে নিই যে এই মাসে কুম্ভ রাশির জাতকদের জন্য শুভ সংখ্যা কী কী। কুম্ভ রাশির জাতকদের শুভ সংখ্যা হলো 4, 8, 13, 17, 22। শুভ রং কুম্ভ রাশির ক্ষেত্রে হলো গ্রিন এবং অ্যাকোয়া ব্লু। শুভ দিন হলো মঙ্গলবার, শুক্রবার আর শনিবার। মহা উপায়ের ক্ষেত্রে কি করলে এই মাসে কুম্ভ রাশির জাতকদের ক্ষেত্রে এই যে অশুভত্ব অনেকটাই কম হয়ে যাবে, তো তার জন্য তারা শ্রী শনি চালিসা পাঠ করতে পারে নিত্য, এবং সাথেই বুধের প্রতিকার করতে পারে। তো বুধের জন্য ভগবান শ্রী বিষ্ণুজির আরাধনা, প্রণাম মন্ত্র জপ করতে পারে। আর মঙ্গলের জন্য শ্রী হনুমানজির আরাধনা করতে পারে, যাতে।